নমস্কার, Amar Assam mini ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সেই গ্যাস সকালবেলাটায় রান্নাঘর, গ্যাস, কড়াই, হাঁড়ি এই দিয়ে আরম্ভ হয়ে যায়। কাজকর্ম সমস্ত শেষ, এসে একবার জলখাবার, একদিকে জলখাবারের চলছে, একদিকে দুপুরের রান্না চলছে। এখন বাজে প্রায় পৌনে নটার মতো। আজকে বানাবো একটু সাবুর খিচুড়ি। অনেক বছর হয়ে গেছে সাবুর খিচুড়ি খাই না, তাই সাবুর খিচুড়ি প্রায় আজকে ধরুন না যে পনেরো পনেরো ষোলো বছর আগে এক একজনই এত টেস্ট করে বানিয়ে সাবুর খিচুড়ি ওনার হাতে খেয়েছিলাম, সেটা কারোর হাতে খেতেও পারিনি, কপালেও জোটেনি। সে হচ্ছে আমাদের বড়দির মা, মানে আমার বড় বড় জায়ের মা, মাসিমা। আগে যখন আসতো বড়দির ঘরে, তখন এসে এগুলো বানালে কোনো সময় হয়তো যখনই বানাতো তখনই ডাক দিত। হ্যাঁ, তো ওনার হাতে যে খেয়েছিলাম এত অদ্ভুত স্বাদের যে মনে কি সাবুর খিচুড়ি খাচ্ছি না অমৃত খাচ্ছি সে বুঝি না, এত স্বাদ ছিল। আর সেই ধরনের সাবুর খিচুড়ি আর তারপরের থেকে সাবুর খিচুড়ি কোনোদিনও খাইনি, নিজেও বানাইনি, কেন একবার দুবার চেষ্টা করেছি কিন্তু ওরকম আর হয়নি। কিন্তু আজকে উপায় নেই, অনেকগুলো সাবু বেঁচে গেছে, কী করব। তাই একদিকে সাবুর খিচুড়ি বসালাম, আরেকদিকে একটু টমেটোর চাটনি করব। সকালবেলাটা এখন নটার মতো বাজে, কিন্তু ওয়েদারটা বেশ মেঘলা মেঘলা হয়ে রয়েছে। দু তিন দিন ধরে তো ক্রমশ বৃষ্টিই চলছিল, তাই ভাবলাম মেঘলা রয়েছে, দু তিন দিন বৃষ্টির মধ্যে খিচুড়ি বানাইনি, আজকে বানাবো। সেই ভেবে নিয়ে যে খিচুড়ি বানালে তো একটু চাটনি লাগে, নাহলে ভালো লাগে না কি, সেজন্য এদিকে টমেটো একটু কেটে চাটনি বসালাম, আরেকদিকে সকালে জলখাবার হিসেবে একটু সাবুর খিচুড়ি বানালাম। যা বানিয়েছি এখানে আমি হয়তো একটুটা খাবো, আর বাকিটা যেটা থাকবে এটা বুবাই জুলির জন্য রাখবো, কারণ ও সবাই তো সব জিনিস খেয়ে পছন্দ করে না। দাঁড়ান, ডালটা দেখে নিলাম একটু, বেশ ভালো সিদ্ধ হয়ে গেছে। এবার সাবুটা দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। হয়ে গেছে। এখানে সাবুটা দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে একটু নাড়াচাড়া করে সাবুটা একটু সেদ্ধ, এটা তো ভেজানো সাবু বেশ রয়েছে, একটু হালকা নাড়াচাড়া করে নামিয়ে ফেলবো। আর জল টল কিছু এর মধ্যে দেবো না। আলুও সেদ্ধ হয়ে গেছে, মটরও সেদ্ধ হয়ে গেছে। তাই এটা যা এটা দিয়ে সকালের হয়ে গেলো। আর দুপুরের জন্য যে খিচুড়ি বানাবো, টমেটোর চাটনি আছে, সঙ্গে একটু মিক্স তরকারিও করব, আর ধোকার ডালনা করব। ধোকার ডালনারও সেই ছোলার ডাল বেটে ধোকাটাকে করে রেখেছি। একটু লঙ্কার গুঁড়ো, একটু জিরে ধনে গুঁড়ো, একটু নুন হলুদ দিয়ে ভালোভাবে এবার সাবুটাকে মিশিয়ে দিই। লাস্টে একটু মিষ্টি দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। তৈরি হয়ে গেল আমার সাবু খিচুড়ি। এদিকে রেডি হয়ে গেল চাটনিটা। আর বাকি রান্নাগুলো করে এবারে এখানে ধোকার ডালনাটাও তৈরি হয়ে গেছে। এবার ধোকাগুলো দিয়ে দিলে মোটামুটি এই তরকারিটাও হয়ে যাবে, মিক্স তরকারি হয়ে গেছে, খালি খিচুড়িটা। আর যে খিচুড়িটা বসাতে যাবো তখন এমন রোদ দেখছি যে খিচুড়ি বানানোর প্ল্যান করাটাই ভুল হয়ে গেছে। যাই হোক, দুপুরবেলা ওই দিয়ে খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম টিউশনের জন্য। পূর্ণিমার রাত, রাস্তাটা দেখে নিজেরও ভালো লাগছে, আর লাইটের আলোর দিকে তাকাবো না আকাশের চাঁদ দেখবো।